দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শহরের উপশহর এরিয়ায় এবং আপনারা দেখছেন যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের একটি অঙ্গ এবং শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হলে যে জিনিসটি করতে হয়, শরীর চর্চা, ব্যায়াম করতে হয়। তো আজকে যারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যারা এখানে দেখছেন আপনারা, তারা হচ্ছেন সিলেট ফিটনেস ক্লাবের সদস্যরা। সিলেট ফিটনেস ক্লাবের সদস্যরা তারা শরীর ঠিক রাখতে শরীর চর্চার পাশাপাশি তার তারা শহরের বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এভাবেই করে যাচ্ছেন তারা। এই দেখুন, এবং প্রতিদিন তারা কোনো না কোনো নতুন নতুন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন। আজকে আমরা আবুল মাল ক্রীড়া আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্সের সামনে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন সিলেট ফিটনেস ক্লাবের সদস্যরা। এই দেখুন, তার অনেক সদস্যরা আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন এবং পাশাপাশি শরীর চর্চা সহ সিলেটের বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন জায়গায় তারা প্রতিদিন দিন দিনে হোক বা রাতে হোক তারা এভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে থাকেন এবং নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখতে তারা বিভিন্ন ধরনের এ ধরনের পরিশ্রমের কাজ করে থাকেন। সিলেট ফিটনেস ক্লাবের অনেক সদস্যরা আজকে দেখছি আমরা আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্সের সামনে এবং মাঠে যে ময়লা জমে আছে সেটি তারা পরিষ্কার করছেন। ব্যতিক্রম একটি উদ্যোগ এবং দীর্ঘদিন থেকে তারা সিলেটে এই কাজগুলি করে যাচ্ছেন সিলেট ফিটনেস ক্লাবের সদস্যরা।
ব্যায়ামের মাধ্যমে তাদের এই আশেপাশের পরিবেশ তারা এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানটি চালিয়ে যান। আমরা বিষয়টা আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো, তাদের সাথে কথা বলবো, আপনারা দেখুন।
তো আজকে আমরা কথা বলবো এই ফিটনেস ক্লাবের দায়িত্বে যারা আছেন আমরা তাদের সাথে কথা বলবো।
এবং
পুরো মাঠ জুড়েই তারা আজকে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন। পুরো মাঠ জুড়ে তারা কাজ করছেন।
আমরা এই যিনি ক্লাবের সভাপতি যিনি,
সকালে তারা প্রায় পাঁচটার পর থেকেই শহরের বিভিন্ন জায়গায় তারা এই কাজটি করে থাকেন।
আমরা তিনি কি বলেন আমরা দেখছি। এই দেখুন সভাপতি ব্যস্ত আছে, আপনার সাথে একটু কথা বলি।
আমরা ফিটনেস ক্লাবের দায়িত্বশীল যারা আছেন আমরা তাদের সাথে কথা বলছি।
আপনার পুরো নামটা একটু বলবেন আপনি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল উদ্দিন। সব
তো আপনাদের এই ক্লাবের বয়স কত হলো?
আমাদের এই ক্লাবের বয়স হচ্ছে আজকে প্রায় আট বছরের মতো।
তো আপনাদের কি কাজ?
আমাদের মূল কাজ হচ্ছে ব্যায়াম করা। আমরা ব্যায়ামের জন্যই মূলত আমাদের সিলেট ফিটনেস ক্লাবটা দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়। তো আমরা ব্যায়ামের পাশাপাশি বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক আমরা করি। তা আমরা মনে করি আজকের যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, সেটা হচ্ছে আমাদের ব্যায়ামেরই একটা অংশ।
আচ্ছা,
আমরা প্রতিদিন আমরা মাঠে দুই দিন আমরা মাঠের বাইরে আমরা দুই দিন দৌড়াই, লং রান করি, একুশ কিলোমিটার, এরপরে দশ কিলোমিটার, এরকম আমরা দৌড়াই সপ্তাহে দুই দিন, বিশেষ করে শুক্রবার এবং মঙ্গলবারে। আর বাকি পাঁচ দিন আমরা আমাদের মাঠেই আমরা এক্সারসাইজ করি, ব্যায়াম করি, দৌড়াদৌড়ি করি। পাশাপাশি আমাদের এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, সেটা আমাদের ব্যায়ামেরই অংশ, আমরা প্রতি বছরই সেটা করি। আমরা শুধুমাত্র আমাদের মাঠে যে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাই তা না, আমরা মাঠের বাইরেও এই যে বিভিন্ন ওয়ার্ডে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমরা করি। আমরা মনে করি এটা পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমাদের ঘর বাড়ি যেভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তদ্রূপভাবে আমাদের আমরা আমরা যেহেতু এখানে হাঁটাহাঁটি করি, এখানে অসংখ্য মানুষ এখানে অসংখ্য মানুষ হাঁটাহাঁটি করে। সুতরাং আমরা মনে করি যে আমাদের যে হাঁটার যে প্লেস যেটা, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারবো না, আমরা পরিবেশকে সুস্থ রাখতে পারবো না। যদি আমরা পরিবেশকে সুস্থ না রাখি তাহলে পরিবেশের কারণে আমরা অসুস্থ হয়ে পড়তে পারি। এই জন্যই আমাদের এই জন্যই আমাদের এই উদ্যোগ হচ্ছে আমরা পরিবেশকে সুস্থ রাখার জন্য আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমরা চালাচ্ছি। আমরা আসলে সচেতনতা আমাদের মাঝে খুব কম কাজ করে। আমরা সিলেট ফিটনেস ক্লাবের পক্ষ থেকে অলরেডি বিভিন্ন ধরনের ডাস্টবিন আমরা এখানে স্থাপন করেছি, যাতে এখানে যারা সকালবেলা হাঁটতে আসে, বিকালবেলা হাঁটতে আসে, তারা যাতে নির্দিষ্ট জায়গায় ময়লা আবর্জনা ফেলে। তা আমরা আমাদের মূল স্লোগান হচ্ছে আমাদের ক্লিন সিটি গ্রিন সিটি। আমাদের আমরা বিভিন্ন ধরনের আমরা অতীতে বিভিন্ন ধরনের কাজকর্ম আমরা করেছি। আমরা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড বলতে যেটাকে বোঝায়, আমরা কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দিয়েছি, অতীতে আমরা ত্রাণ বিতরণ করেছি, আমরা ইফতার মাহফিল করি, আমরা পিকনিক করি, আমরা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আমরা এটার পাশাপাশি করি। আমরা মনে করি সবগুলোই হচ্ছে আমাদের সুস্থতার জন্য আমরা যা প্রয়োজন সবগুলোই, সব ধরনের কাজই আমরা করি। মেইন কাজ হচ্ছে আমাদের শরীরকে সুস্থ রাখা, নিজেদেরকে সুস্থ রাখা। আমাদের স্লোগানই হচ্ছে নিয়মিত ব্যায়াম করি, রোগ ব্যাধি প্রতিরোধ করি।
আরেকটি বিষয় যে আপনাদের এই সিলেট ফিটনেস ক্লাবে আসলে সদস্য সদস্য সংখ্যা কেমন?
এর
আজকে কতজন সদস্য মানে এখানে অংশগ্রহণ করছে?
আজকে প্রায় একশোর কাছাকাছি সদস্য এখানে অংশগ্রহণ করেছে। আমাদের নিয়মিত সদস্য হচ্ছেন এমনি বিভিন্ন জায়গায় আমাদের সদস্যরা আছেন, বা দেশে দেশে আছেন, বিদেশেও আছেন। আমাদের প্রায় চারশোর কাছাকাছি সদস্য সংখ্যা আছে।
প্রতিদিন আমরা পঞ্চাশ থেকে ষাট জন সত্তর জন এরকম থাকি। আমরা একই জায়গায় না, ভিন্ন জায়গায় আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করি।
পাড়া মহল্লায় করে, পাড়া মহল্লায়।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, পাড়া মহল্লায় আমরা করি।
আপনাদের কার্য এলাকা শুধু সিলেট সিটি কর্পোরেশন না, সিলেট সিটি কর্পোরেশনের বাইরেও আছে?
শুধু সিলেট সিটি কর্পোরেশন এলাকা যে বিয়াল্লিশটা ওয়ার্ড আছে, সিটি কর্পোরেশন এলাকাতে আমাদের কার্যক্রম চলে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম এই
দর্শক, আপনারা দেখছেন যে আমরা এতক্ষণ শুনছিলাম যে খুব অত্যন্ত মহতী একটি কাজ তারা করছেন।
চারশো সদস্য সংখ্যা দেশে এবং দেশের বাইরে তারা থাকেন এবং তাদের উদ্দেশ্য হচ্ছে যে ব্যায়ামের মাধ্যমে, শরীরচর্চার মাধ্যমে তারা এই তাদের যে পরিবেশটা বা এই
ফিটনেসের পাশাপাশি তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন এবং সিলেট সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে তারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে যাচ্ছেন সিলেট ফিটনেস ক্লাব।
পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান তারা অব্যাহত রাখবেন এবং তারা মনে করেন যে এই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে তাদের তাদের নিয়মিত তারা কাজ করেন এবং তারা তারা যে এলাকায় বা যেখানে তারা ব্যায়াম করেন সেই এলাকাটা তারা নিজেই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন।
আজকে তারা যে জায়গাটিতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন সেটি হচ্ছে আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্সে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন এই ফিটনেস ক্লাবের সদস্যরা।
এবং আমরা সিলেট ফিটনেস
এবং তারা ধারাবাহিকভাবে সিলেটের বিভিন্ন জায়গায় বিভিন্ন পাড়া মহল্লায় এই কাজটি তারা প্রতিদিন করে থাকেন।
ক্লাব এবং তারা আসলে এই সামাজিক যে কাজটি করছে মানুষকে তারা সচেতন করছে এবং সেই সাথে তারা কিন্তু আমরা দেখছি যে তাদের এই কাজগুলো আসলে সত্যি
এবং সেই সাথে এই যে স্কুলের শিক্ষার্থী যারা আছে তাদের তাদের সচেতনতার জন্য তারা শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ সহ তারা বিভিন্ন উপকরণও তারা বিতরণ করে থাকেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে।
কাজগুলো করছে। এই যে আজকে তারা সিলেট এই আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্সে তারা যে আশেপাশে যে ময়লাগুলো আছে, যে অপরিষ্কার জায়গা আছে, সে সেটাকে তারা ঝাড়ু দিয়ে পরিষ্কার করছেন এবং তাদের এই দেখুন যে তারা কি সুন্দর করে কাজ করছেন। এই কাজটি হচ্ছে তাদের ব্যায়াম, তাদের শরীরটাও ঠিক হচ্ছে এবং এই যে পরিষ্কার
এবং এখানে আমরা দেখছি যে বিভিন্ন পেশার লোকজন আছেন এই ফিটনেস ক্লাবের সদস্য এবং নির্দ্বিধায় এই কাজটুকু তারা করছেন এবং প্রতিদিন তারা এ ধরনের কাজ করে থাকেন।
আসলে এই যে
আমরা তো রেগুলার ইনশাল্লাহ আমাদের এই শারীরিক কার্যক্রমের পাশাপাশি সামাজিক সাংস্কৃতিক কিছু কর্মকাণ্ড আমরা চালিয়ে যাই। বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানটা আমাদের স্বাস্থ্যের সাথে যায় বিদায় আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রেগুলার চালাই। আমাদের এই ফিটনেস ক্লাবে অসংখ্য সদস্য আছে সিলেট এবং সিলেটের বাইরে, বিশেষ করে এখানে চাকরিজীবী সদস্য সংখ্যাই বেশি। আর আমাদের মূল মাঠ হলো এই মাঠই আবুল মাল আব্দুল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্স। এই কমপ্লেক্সে আমরা নিয়মিত আমাদের শরীরচর্চা কার্যক্রম চালাই। পাশাপাশি আমরা বাইরে নিয়মিত দশ কিলোমিটার, একুশ কিলোমিটার এবং সারা বাংলাদেশে আমরা দৌড়াই এই সিলেট ফিটনেস ক্লাব। আমাদের অনেক ধরনের কৃতিত্ব আছে এই ফিটনেস ক্লাবের দৌড়ের মধ্য দিয়ে। আর আমরা এই সিলেট সিটি কর্পোরেশনের মধ্যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চালাই। এই কার্যক্রমে আমাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে। সেই সাথে আমরা জাতীয় কার্যক্রম, বিশেষ করে আমাদের কিছু দিবস আছে ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, এগুলো আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে চালাই। অর্থাৎ আমরা আমাদের এই ফিটনেস ক্লাব যারা বিশেষ করে এই মাঠে অনেক লোক ঢুকে অসুস্থ হয়, তাদেরকে আমরা শরীরচর্চা কার্যক্রমের অনেক কিছু শোনাই, বুঝাই, তারা উদ্বুদ্ধ হয়ে আমাদের এই ক্লাবে অংশগ্রহণ করে। এবং অনেক লোক আছে এখানে, আপনি জিজ্ঞেস করলে পাবেন, যারা ইনসুলিন দিত, এখন তারা নিয়মিত ঔষধই খায় না আমাদের এই শরীরচর্চা কার্যক্রমে অংশগ্রহণ করার পরে। আমাদের এখানে একজন নিয়মিত ইনস্ট্রাক্টর আছে, ওই ইনস্ট্রাক্টরের মধ্যে দিয়ে আমাদের এই সিলেট ফিটনেস ক্লাবে নিয়মিত কার্যক্রম চলে। আমাদের বাংলাদেশ ব্যাংকের জয়েন্ট ডিরেক্টর সাহেব আছেন, উনি উনি আসলে এই সিলেট ফিটনেস ক্লাবের বলা যায় কর্ণধারী।
আমি বলবো তো
উনার হাতে এই সিলেট ফিটনেস ক্লাব শুরুটা হয়েছে। এখন ইনশাল্লাহ উনি আমাদের প্রতিষ্ঠাতা। এখন ইনশাল্লাহ আমাদের এই সদস্য সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের মোট সদস্য সংখ্যা প্রায় চারশোর উপরে চলে গেছে। অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে এই সকালে আমাদের উদ্বুদ্ধ করতে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের এই কার্যক্রমটা লাইভ দেখাচ্ছেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আমি একটু কথা বলি আপনার সাথে, আপনি প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন।
অসংখ্য ধন্যবাদ।
তো আপনি যখন শুরু করেছিলেন কজন দিয়ে শুরু করেছিলেন একটু যদি বলেন?
শুরুতে আমাদের মনে হয় প্রায় দশ বারো জন ছিল। এখানে তো মানুষ বিক্ষিপ্তভাবে সবে মানে ব্যায়াম করতো, তো আমি তাদেরকে সমবেত করেছি এবং এর থেকেই শুরু। এবং আমি নিজে আর কি, আমি অনেক আগ থেকে উনিশশো বিরাশি সাল থেকে আমি নিজে নিজে এক্সারসাইজ করি, মা মাঠে ঘাটে দৌড়ে লোকজন আমাকে বেশিরভাগ চিনে। তো পরে আমি ভাবলাম যে আমি একাই এক্সারসাইজ করলে হবে, অনেকে সমবেত হলাম, তাদেরকে বললাম, বুঝালাম যে আপনারাও আসেন, আমরা সমবেতভাবে একটা কার্যক্রম পরিচালনা করি, এতে আমাদের লাভ হবে। এবং আমরা এখন ইনস্ট্রাক্টর ইনস্ট্রাক্টরও পেয়ে গেলাম, উনি বিনা বেতনে আমাদেরকে প্রতিদিন মানে এক্সারসাইজ করাতো আর কি, এবং একটা কার্যক্রম চলছে। তো মাঝে মাঝে এটা ব্যাহত হয়েছিল। তো এখানে বর্তমানে আমাদের এই জন্য মানে আজাদ ভাই আছেন, উনি আমাদের এটা পুনঃপ্রতিষ্ঠাতা আর কি, এটা প্রায় এটা মৃতপ্রায় হয়ে গিয়েছিল, উনি আমাদের এখানে এসে সবরে সমবেত করে আবার এটাকে পুনর্জীবিত করেছেন এবং এটা এখন একটা তার এটা খুব বেগবান গতিতে চলতেছে। প্রতি বছরই বিভিন্ন জায়গাতে আমরা দৌড়ে যাই। আমি যদিও একটু বয়স হয়ে গেছে এবং অ্যাক্সিডেন্টের কারণে এখন রেগুলার আসতে পারি না, তবে আমি প্রতিনিয়ত সবাইকে মানে একটা শনিবারে আসি এবং একটা হেলথ টিপস সবাইকে শোনাই, যাতে
যে একটি বিষয়, শুরু করেছিলেন আপনারা কয়েকজন মিলে, কিন্তু এখন দেশে এবং দেশের বাইরে প্রায় চারশত সদস্য আপনাদের ফিটনেস ক্লাবের, এই বিষয়টা কেমন লাগছে আপনার?
হ্যাঁ সদস্য, প্রচুর সদস্য। এটা তো আমাদের খুব আনন্দ দিচ্ছে যে আমাদের এই ছোটো মোটো ক্লাবটা যে এখন বিশাল আকার দাঁড়ানো হয়েছে দেশে এবং কি বিদেশেও আমার এটা ছড়িয়ে আমাদের এটা ছড়িয়ে পড়েছে। এখানে অনেক সদস্য বিদেশ থেকে আসলে আমাদের এখানে আসে এবং তারা কয়েকদিন এক্সারসাইজ করে আবার।
এই যে আমাদের নূর ভাই, উনি শুধু লন্ডন থেকে এসেছেন এবং উনি স্থায়ী মেম্বার।
আমরা আপনার সাথে একটু কথা বলি যে আমরা, আপনি দেশের বাইরে থাকেন, এই যে ফিটনেস ক্লাব আপনি এই এই সিলেটের পাশাপাশি আপনি ইংল্যান্ডে কি মানে কোনো ধরনের কার্যক্রম চালান আপনারা এটা?
আসলে আমি এখানে আসি সাত আট মাস পর পরে আসি দেশে। আসার পরে এবার এবার কিন্তু প্রথম আমি এই ক্লাবের সন্ধান পেয়েছি। এখানে হাঁটা হাঁটতে এসে যখন আমি দেখতেছি সিলেট ফিটনেস ক্লাব রেগুলার ওরা এক্সারসাইজ করে, তাহলে ওদের এক্সারসাইজ দেখে আমি খুব উৎসাহিত বোধ করেছি। তারপরে আমি তাদের সাথে সম্পৃক্ত হয়ে আমি আজীবন সদস্য হয়েছি আজকে। আর আমি দেশের বাইরে আমি ম্যারাথন করি। আমি নর্থ ইস্ট, ইংল্যান্ডের নর্থ ইস্টে থাকি। একটা ম্যারাথন আছে, অনেক পুরনো ম্যারাথন, এটা হলো গ্রেট নর্থ রান। এটা আমি এই বছর করেছি চোদ্দ বার।
এই যে আপনি এখানে ম্যারাথন করেন, কিন্তু বাংলাদেশে আর ইংল্যান্ডের মধ্যে পার্থক্য কি? সেখানে তো পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয় না, না?
ওইখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অলরেডি অলরেডি পরিষ্কার পরিষ্কার পরিষ্কার, কিন্তু এখানে আমাদের আসলে সচেতনতার অভাব, এইটা হইল মেইন।
সবাইকে সচেতন
সচেতন করতে হবে, কারণ আমাদের এই মাঠের মধ্যে চারটা, চার কোণার মধ্যে চারটা ডাস্টবিন আছে। ইচ্ছা করলে আমরা কিন্তু হাতের মধ্যে কিছু একটা ময়লা যদি থাকে তাহলে এই ডাস্টবিনে ফেলতে পারি, কিন্তু আমরা ডাস্টবিনে না ফেলে আমরা রাস্তাতে ফেলে ফেলি, এই জন্য একটু ময়লা হয়ে যায়। তো ইনশাল্লাহ আমাদের ফিটনেস ক্লাবের সকল সদস্যরা আজকে যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছে তাদের সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ।
এটা অব্যাহত থাকবে।
আর এটা চলমান থাকবে, অব্যাহত থাকবে।
ইনশাল্লাহ এটা তো আছে
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আর আপনাদের মাধ্যমে আমরা আসলে সচেতন করতে করতে চাই, শুধু সিলেটে না, সারা বাংলাদেশে।
দর্শক, আমরা
আমরা আসলে তো এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এটা আছে, পাশাপাশি আমাদের মূল ইয়ে হচ্ছে যে মানুষকে উদ্বুদ্ধ করা। ওইটা কি, মানুষ সুস্থ থাকতে হলে কি করতে হবে? মানুষের এই যে এক্সারসাইজ আমরা করি না, ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা করি না, দুই চারটা আপনার মানুষের সুস্থ থাকার উদ্দেশ্য বা এর মধ্যে কাজের মধ্যে হচ্ছে একটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ, ভালো ঘুম এবং ভালো খাবার দাবার মানুষ যদি খায়। মানুষের লাইফস্টাইলের কারণে আজকে অনেক মানুষ অসুস্থ হচ্ছে। মূলত আমরা এই যে দশ বারো জনে যে এই ফিজিক্যাল এই ফিজিক্যাল এক্সারসাইজ করে আমরা এখান থেকে সারা বাংলাদেশে, আমরা দেশের বাইরেও যাই, আমরা অনেক মানুষ যাই। আমরা আমি নিজেও গেছি, আমি কলকাতাতে যাইয়া ম্যারাথন করে আসছি, পঞ্চাশ কিলো দৌড়াইছি, সুনামগঞ্জে বায়ান্ন কিলো দৌড়াইছি, আর ফুল ম্যারাথন আপনার ওই যে বিয়াল্লিশ কিলো দৌড়াই, একুশ কিলো তো আমাদের আছে রেগুলার রেগুলার। এটা হচ্ছে আমাদের মানে মূল কাজের পাশাপাশি সামাজিকভাবে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, আপনাদের মাধ্যমে সচেতন করার জন্য আমরা এই যে কার্যক্রম, এটা আজকের না, অনেক আগে থেকে আমরা করে যাই। বছরে আমরা দু চারবার আমরা এই মাঠ পরিষ্কার করি, এর পাশাপাশি আমরা বাইরে পরিষ্কার করি এবং আমাদের আপনাদের মাধ্যমে আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা সচেতন করতে চাই মানুষকে যে মানুষ সুস্থ থাকতে হলে এক্সারসাইজ করতে হবে মানুষকে, এক নম্বর ভালো খাইতে হবে, ভালো রেস্ট করতে হবে, ঘুমাইতে হবে। হ্যাঁ, নিয়মিত মানুষ এগুলো করলে অনেক রোগ থেকে আমরা বাঁচিয়ে থাকতে পারবো। আর আমাদের দেশে তো খাবার দাবারের ভেজালের মধ্যে এগুলো মানুষ বাছ বিচার করে মানুষ খাওয়া দাওয়া করে, আর সবাই যাতে উদ্বুদ্ধ হয়, এক্সারসাইজ করে, এটাই আপনাদের মধ্যে মাধ্যমে আমরা উদাত্ত আহ্বান জানাই সিলেট ফিটনেস ক্লাব।
আপনাদের কি শুধু পুরুষ সদস্য না মহিলা সদস্য?
ঠিক আছে, আমাদের মূল স্লোগানই হলো যে নিয়মিত মহিলা সদস্য, আমাদের সদস্য এরকম না, কিন্তু আমাদের সাথে অনেকেই করেন। আমরা গতকালকেও এক জায়গায় গেছি দৌড়ে, মহিলা সদস্য আমাদের সাথে ছিল, আমরা অনেকের সাথে দৌড়াই, অনেককে উদ্বুদ্ধ করি, ওদের ওনাদেরকে বলি যত ধরনের সহযোগিতা আছে আমরা করার চেষ্টা করি। আমাদের সাথে অনেক মহিলা সদস্য আছেন এখানে, এই মাঠেও আপনারা দেখবেন। তো আপনাদের মাধ্যমে আপনারা এসেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানুষ যাতে সচেতন হয় সেই উদাত্ত আহ্বান জানাই। সিলেট ফিটনেস ক্লাবের স্লোগানই হচ্ছিল নিয়মিত ব্যায়াম করি, রোগ ব্যাধি প্রতিরোধ করি।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার সাথে একটু বলে আপনি বলেন।
অসংখ্য ধন্যবাদ,
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইলেকট্রনিক মিডিয়া, সাধারণ টিভি এবং চন্দ্রপুরকে যে আপনারা আমাদের এই কার্যক্রমকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতেছেন লাইভের মাধ্যমে। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আসলে আমরা এটা তো আমাদের নিয়মিত আমাদের পুরানো নতুন কাজ কাজ না, আমাদের এটা পুরানো কাজ, আমরা এর আগ থেকে এটা করে আসছি। ফিটনেস ক্লাব শারীরিক ব্যায়াম, এক্সারসাইজ, রোগ ব্যাধি পরিহার করা এবং সুস্থ থাকার জন্য যেগুলো এক্সারসাইজ করে, এবং পাশাপাশি আমরা মনে করি আমাদের পরিবেশকে যদি আমরা সুন্দর রাখি, আমাদের হাইজিন রাখি, মেনটেন করি, জনগণকে সচেতন করি, উদ্বুদ্ধ করি, তাহলে আমাদের এই ফিটনেস ক্লাবের যে কার্যক্রমের সঙ্গে এটা সম্পৃক্ত হয়ে গেল। এবং আমাদের এই কার্যক্রমটা শুধু বাংলাদেশে এখন সীমাবদ্ধ রয়েনি, শুধু লন্ডন থেকে আমার এই মামা একজন আছেন, উনি ওই প্রতিজ্ঞাবদ্ধ যে লন্ডন ফিটনেস ক্লাব নামে একটা ক্লাব করবেন, এবং আমরা আমেরিকাতেও আমাদের আরেক দুলাভাই আছেন, তিনিও উনিও আমেরিকাতে এই ফিটনেস ক্লাবের কার্যক্রমকে ছড়িয়ে দিবেন এবং বিশ্ববাসী জানবে, দেখবে যে আমরা আসলে কিছু পারি। এবং আমাদেরকে আমরা আপনাদের মাধ্যমে আমাদের বাংলাদেশের সব জনগণকে বলতে চাই যে আপনারা প্লিজ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। পলিথিন জলাবদ্ধতার অন্যতম কারণ, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলুন এবং পরিবেশকে দূষণ করবেন না। এই স্লোগান আপনাদের মাধ্যমে বাংলাদেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে আমরা পৌঁছাতে চাই। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, শুধু শরীর স্বাস্থ্য ঠিক রাখা নয়, সাথে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতাও। পরিষ্কার পরিচ্ছন্নতা সচেতনতার জন্য তারা কাজ করছেন এবং বিভিন্ন স্কুল কলেজেও তারা বিভিন্ন ধরনের এই সচেতনতামূলক কাজ করছেন এবং বিভিন্ন শিক্ষা উপকরণও তারা বিভিন্ন স্কুল কলেজে তারা বিতরণ করছেন এই সিলেট ফিটনেস ক্লাব থেকে। সিলেট ফিটনেস ক্লাব শুধু সিলেটেই সীমাবদ্ধ নয়, বিশ্বের বিভিন্ন দেশে সিলেট ফিটনেস ক্লাবের সদস্যরা রয়েছেন।
ব্যায়ামগুলো তারা করছেন, কিন্তু এই যে ব্যায়ামের মাধ্যমে তারা কিন্তু এখানে মানুষকে সচেতন করাচ্ছেন, মানে আশপাশটা যে মানে সুন্দর।
দর্শক, আজ আমরা যেখানে অবস্থান করছি সিলেট আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্সে, এবং ক্রীড়া কমপ্লেক্সের সামনে আপনারা দেখছেন তারা সিলেট ফিটনেস ক্লাবের সদস্যরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন। কয়েকটি কাজ তাদের একসাথে হচ্ছে, শরীর শরীর চর্চা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে এবং মানুষকে তারা সচেতন করছেন তারা এসব কাজ করে।
দর্শক, আমরা লাইভটি শেষ করব।
Thank you আপনার ক্যামেরা তুলে ধরার জন্য। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সেই লক্ষ্যে আমরা।
জি, আচ্ছা, আপনাদের এই যে অর্থ যোগান কিভাবে হয়?
এই মাঠে যারা ফিটনেসের অংশগ্রহণ করেন, ফিটনেসের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করেন, তারা সবাই সচ্ছল। একজন মানুষও নাই যে কোনো নিম্ন কাজ করে এবং অসচ্ছল। সবাই সচ্ছল আছে এবং সবাই কম বেশি অংশগ্রহণ করে। দু একজন ব্যতিক্রম মানুষ আছে যারা একাই এই সব খরচ দিয়ে দিতে পারে।
এটা এটা আমাকে বলতে হবে, আসলে উনি ওনার কথা বলবেন না। সবাই সচ্ছল ঠিক আছে, অনেকে কন্ট্রিবিউশন করে, কিন্তু যার বক্তব্য আপনি এই মুহূর্তে নিলেন উনি আমাদেরকে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ইয়ে ইভেন্টে আমাদেরকে বড় অঙ্কের সাহায্য সহযোগিতা করেন। উনি একজন ভালো ব্যবসায়ী, আর তার ওনার সামাজিক অ্যাক্টিভিটিস খুবই মানে দেখার মতো এবং ইয়ে করার মতো। তাই উনি আমাদেরকে প্রায় সময় অর্থদান করে থাকেন, আমাদেরকে বিভিন্ন বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে আমাদেরকে উৎসাহিত দেন। এই যে ঝাড়ু আজকের এই বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে আসছেন এবং মাস্ক টাস্ক নিয়ে আসছেন, উনি নিজে নিয়ে আসছেন, কাউকে আর বলতে হয় নাই।
মানে যে কেউ এখানে আপনাদের এখানে দিতে পারবে।
করে অনেকে করে, আর উনি স্বেচ্ছায় করেন, আমরাও করি, কিন্তু আমাদেরকে ডিঙ্গিয়ে উনি অনেক ধাপ দূরে এগিয়ে গেছেন। এটাই হচ্ছে গিয়ে ওনার মানে সার্থকতা, আমাদের সার্থকতা যে ওনার মতো আমরা একজন মানুষ পাইছি, উনি আমাদেরকে হেল্প করেন। এটাই হচ্ছে আমাদের ইয়ে মূলত। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার বাসায় দশ বারোটা সব সময় থাকে এবং আমার এলাকার যে কেউ ঝাড়ু নিয়ে আশপাশের যে এই ব্যায়ামের অংশ বা আমি আমার নিয়মিত কাজের মধ্যে এটা আমার পাড়াটা সবসময় পরিষ্কার থাকে।
দর্শক, সচেতনতামূলক কাজ করছেন তারা এবং মানুষকে সচেতন করার জন্যে তারা বিভিন্ন পাড়া মহল্লায়ও এই কাজটি করে থাকেন। শরীরচর্চার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যারা স্কুল কলেজের শিক্ষার্থী আছেন তাদেরকেও তারা সচেতন করছেন। বিভিন্ন স্কুল কলেজেও তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন সিলেট ফিটনেস ক্লাবের সদস্যরা। তো এই কাজটি তারা অব্যাহত রেখেছেন এবং এই কাজটি অব্যাহত থাকবে এবং তাদের সদস্য সংখ্যা প্রায় চারশো ছাড়িয়ে গেছে এবং শুধু সিলেট নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা এবং দেশের বাইরেও বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের এই ফিটনেস ক্লাবের সদস্যরা রয়েছেন এবং এই সংগঠন আরও অনেক বড় হচ্ছে আস্তে আস্তে এবং তারা সচেতনতা বৃদ্ধি করছেন।
পরিষ্কার পরিচ্ছন্নতাকে তারা ব্যায়াম হিসাবে নিয়েছেন এবং তারা যে যে পাড়ায় বসবাস করি সেই পাড়ায় পাড়ায় কাজ শুরু করে।
দর্শক, আপনারা যারা একা একা এই শরীর চর্চা করেন, একা একা ব্যায়াম করেন, অনেকে আবার আনইজি ফিল করেন, তো আমরা আপনাদেরকে বলবো আপনারা ফিটনেস ক্লাবে যুক্ত হন এবং ফিটনেস ক্লাবের সাথে যুক্ত হয়ে আপনারা এসব কাজ করতে পারেন এবং নিজেকে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে সম্পৃক্ত করতে পারেন এবং অন্যদেরকে সম্পৃক্ত করতে সহযোগিতা করতে পারবেন এবং সচেতনতামূলক কাজে মানুষকে উদ্বুদ্ধ করুন। দর্শক, আজকে আমরা লাইভটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবার দেখাচ্ছি যে সিলেট ফিটনেস ক্লাবের সদস্যরা কিভাবে তারা নিজ উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন, সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দীর্ঘদিনের জমে থাকা ময়লা তারা পরিষ্কার করছেন। অনেক ময়লা এখানে আমরা দেখছি প্রথম এসে, এই দেখুন মুহূর্তের মধ্যে এই জায়গাটি পরিষ্কার হয়ে গেল এবং তারা প্রায় শতেক প্রায় একশোর মতো সদস্য হবে আজকে তারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত রেখেছেন তারা নিজেদেরকে। তো দর্শক, আমরা লাইভটি শেষ করছি। আপনারা নিজে নিজের আশপাশের যে ময়লা সেটি পরিষ্কার করুন, নিজের বাড়ির আঙ্গিনা পরিষ্কার করুন, আশপাশের ময়লা আপনারা নির্দিষ্ট স্থানে ফেলুন এবং পলিথিন পলিথিন বিশেষ করে পলিথিন নির্দিষ্ট জায়গায় ফেলুন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না এবং জলাবদ্ধতার সৃষ্টি হয় শুধুমাত্র পলিথিন থেকে। এই দেখুন অসংখ্য পলিথিন দেখছি আমরা এখানে, পলিথিনের অনেক প্যাকেট এখানে রয়েছে, সে সেটি তারা পরিষ্কার করছেন এবং নির্দিষ্ট জায়গায় তারা এই ময়লাটুকু ফেলছেন। এটাই হচ্ছে সচেতনতা, মানুষকে সচেতন করার জন্য তারা এসব কাজ করছেন। এই দেখুন অনেক প্লাস্টিক দেখছি আমরা এখানে, তারা এই প্লাস্টিক প্লাস্টিক নির্দিষ্ট জায়গায় ফেলছেন। আর আমরা যারা যেখানে সেখানে প্লাস্টিক ফেলে রাখছি, এই দেখুন প্লাস্টিক প্লাস্টিক ফেলে রাখার কারণে এই জায়গাটা কি হয়েছে, তারা সব প্লাস্টিক নির্দিষ্ট একটা জায়গায় ফেলছেন। দর্শক, আমরা লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।